হ্যাঁ মা, আমি আপনাকে বলছি শুনেন, ডিভোর্স হয়ে গেলে বুক করতে চাইবে সবাই, কেউ আপনাকে গ্রহণ করবে না। আপনি জানেন, আপনি যখন স্বামীর ঘরে যখন সংসার করবেন, স্বামীর ঘরে যখন আপনি থাকবেন, দেখবেন অনেকে আপনাকে স্বপ্ন দেখাবে, অনেকে আপনাকে বলবে যে স্বামীকে তুমি ছেড়ে দাও, তোমাকে আমি বিবাহ করব, তোমাকে আমি গ্রহণ করে নিব। অনেক নারী ছেলেদের এমন নরম কথা শুনে অনেক নারী ফান্দে পড়ে যায়। মা, আমি আপনাকে বলছি শুনেন, 20 মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব কেউ নিতে চায় না। এই যে একটা ছেলের নরম কথা শুনে আপনি যে গরম হয়ে গেছেন, আপনি জানেন কত বড় ক্ষতি আপনি নিজে টেনে নিয়ে আসছেন। আপনি যখন স্বামীর ঘরে থাকবেন সবাই আপনাকে সাপোর্ট করবে। এই যে একটা ছেলের কথা শুনে যে আপনি যে আপনার এত সুন্দর সোনালী সংসারটা ছেড়ে যে আপনি তার কাছে চলে আসছেন, সে আপনাকে আর বিবাহ করবে না। একটা নারী যখন ডিভোর্স হয়ে যায় তখন দেখবেন সমাজের মানুষ আপনাকে খারাপ চোখে দেখে, সমাজের মানুষ আপনাকে বুক করতে চায়, তারা আপনাকে বিবাহ করতে চায় না। এই জন্যে দেখবেন 20 মিনিটের দায়িত্ব, 10 মিনিটের দায়িত্ব, একদিনের দায়িত্ব সবাই নিতে পারে, সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া এই পৃথিবীতে আর কেউ গ্রহণ করতে চায় না, এই পৃথিবীতে আর কেউ নিতে চায় না। মা, এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনাদের পায়ে হাত রেখে বলি, স্বামীর সংসার সুন্দরভাবে করেন, যাতে করে আপনার সংসারটা যেন ভেঙে না যায়, সুন্দরভাবে যেন আপনার সংসার যেন পরিচালিত হয়, সেই দিকে ফোকাস রাখবেন। অনেক নারী এমন আছে যে স্বামীর সংসার করার পরেও স্বামীর কথা না শুনে বাবার বাড়ি মার পরামর্শ শুনে, বাবার বাড়ি বাবার পরামর্শ শুনে, মানে মনে করেন, মা আমি আপনাকে একটা কথা বলি শুনেন, আপনার যেহেতু বিবাহ হয়ে গেছে, যখন আপনি পৃথিবীর থেকে বিদায় হয়ে যাবেন, আপনার যখন ইন্তেকাল হয়ে যাব, জীবনের শেষ মুহূর্তে আপনার দাফন কাফনও কিন্তু স্বামীর বাড়ি গুরুস্থানে করা হবে। এখন সবচাইতে দামি এবং ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে স্বামীর বাড়ি। আপনি তো তাদের পক্ষে নিয়ে কথা বলবেন, কিন্তু আপনি এখনো বাবার বাড়ির পক্ষে নিয়ে কথা বলেন, আপনি কখনো সুখী হতে পারবেন না। অনেক আল্লাহ তাআলার বান্দা আমাকে ফোন দেয়া বলে, হুজুর বড় মোহাব্বত করে তাকে আমি বিবাহ করলাম, সে আমার ঘরে আসলো, তাকে আমি অনেক মোহাব্বত করি, অনেক ভালোবাসি। হুজুর আল্লাহর কসমকে আমি বলি, হুজুর তার শরীরে আমি কখনো আঘাত করি না, তাকে আমি উল্টা পাল্টা কথা পর্যন্ত আমি তাকে বলি না। তারপর হুজুর সে জানে কেমন জানি তার মার কথা শুনে, সে তার বাবার কথা শুনে, মার কথা শুনে আমাকে প্যারা দেয়, বাবার কথা শুনে আমাকে প্যারা দেয়, বোনের কথা শুনে আমাকে প্যারা দেয়। হুজুর আমাকে একদম অস্থির করে ফেলেছেন, আমাকে একদম নাজেহাল করে ফেলেছেন। হুজুর আমি এত ভালোবাসি, এত মোহাব্বত করি, আমার স্ত্রী যখন বাবার বাড়িতে গেছে, বাবার বাড়িতে যাওয়ার পরে আমার নাম্বার পর্যন্ত ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে। এখন আমি তাকে ফোন দিলেও আমার ফোন রিসিভ করে না, এমনকি সে আসার জন্য আমাকে কখনো আশ্বাসও দেয় না। ও মুসলমান মা বোনেরা শোনেন, ও মা, যদি আপনি আপনার মার কথা শোনেন, যদি আপনি আপনার বোনের কথা শোনেন, যদি আপনি আপনি বাবার কথা শোনেন, তাহলে মা, ও মা, আল্লাহর কসমকে বলি, আপনি স্বামী পরিবর্তন করতে পারেন, আল্লাহর কসম আপনার অন্তরের ভিতরে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি নামক মহা নিয়ামত আমার আল্লাহ উঠায় নিয়ে যাবেন। কখনো আপনি শান্তি পাবেন না। আপনি স্বামী চেঞ্জ করতে পারেন, স্বামী পরিবর্তন করতে পারেন, কিন্তু মা, শান্তি নামক যে একটা নিয়ামত, সেই নিয়ামত আপনাকে আল্লাহ পাক কখনো দিবেন না। কারণ আপনি নাপাক অপবিত্র, এই নাপাক অপবিত্র জায়গাতে কখনো শান্তি আসে না। এই জন্যে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, মা বোনদেরকে আমি বলবো, মা, স্বামীর সংসার করেন, সুন্দরভাবে তার সংসার করেন, তাকে সেবা যত্ন দেন, তাকে মহাব্বত করুন, স্বামীর মাকে মা হিসাবে গ্রহণ করে নেন, স্বামীর বাবাকে বাবা হিসাবে গ্রহণ করে নেন, এই বাড়িটাকে আপন হিসাবে নেন, দেখবেন এর ভিতরে আল্লাহ পাক আপনাকে শান্তি নামক মহা দৌলত আমার আল্লাহ দান করে দিবেন। আর যদি তাদেরকে পর ভাবেন, আপন না ভাবেন, তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বোঝার, আমল করার যেন তৌফিক দান করুন।